হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো রোজা দেখতে দেখতে অনেকগুলো রোজাই হয়ে গিয়েছে। তো ঈদ আসবে আসবে এরকম একটা আনন্দ চলে এসেছে সবার মাঝে। আসলে আসি আসি যে একটা ব্যাপার থাকে, এটার মধ্যে একটা আলাদা রকম আনন্দ থাকে। আর যখন ঈদটা শেষ হয়ে যাবে তখন আর ভালো লাগবে না, মনে হবে যে রোজার মাসগুলো খুব মজা ছিল। তো আমি এখানে আজকে আপুদের ইনভাইট করেছিলাম আমার বাসায় ইফতারের জন্য, তো সবাই এসেছে। এখানে রুকু ওর ইফতারিটা সেরে ফেলছে আগেই। ও তরমুজ একটু পছন্দ করে খেতে, তাই তরমুজ নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর ও এই ইফতারের সময় আমাকে এমন পরিমাণ জ্বালাতন করেছে কি বলবো, আমার খাবার প্লেট ও যা পাচ্ছে তাই উঠিয়ে দিচ্ছে আমার প্লেটের মধ্যে। ও এখানে সবার সাথে দুষ্টুমি করছিল। আসলে ছোট একটা বাচ্চা ঘরে থাকলে এরকমই হয় ইফতারের টাইমে। ও ওনাকে আগে ঘুমাতো ইফতারের সময়, কিন্তু এখন ও একটু বুঝে গেছে যে এখন ইফতারের সময় হবে, এখন আমার খেলার মতো অনেক কিছু পাবো, এখন আর ঘুমাবো না। তো আপু অনেক চেষ্টা করে ওকে আজকে ঘুম পাড়াতে পারেনি, তো আমাদের সাথে ও ইফতারি করেছে। ও এখানে দুষ্টুমি করছিল আর আমরা আজান দেওয়ার পর ইফতারি শুরু করে দিয়েছি। এখন আর আগের মতো ঈদের সেই আনন্দটা হয় না। ছোট বাচ্চারা যেরকম আসলে আনন্দ পায়, বড় হয়ে গেলে আর কিন্তু সেই আনন্দটা থাকে না। রোজার মাসগুলোই খুব ভালো লাগে। তো এখানে রুকু খেলা করছিল আর আমি এখানে সবাইকে একটু খাবার বাড়িয়ে দিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখানে সবাই একটু বসেছিল। আমি টিভিতে আমার ভিডিওগুলো ছেড়ে দিয়েছি, সবাই তাই দেখছিল। ইউটিউবে যে আমাদের ব্লগ ভিডিওগুলো আছে সেগুলো দেখছিল সবাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।